ট্রাকটাকে ওভারটেক করতে পারছি না, এবার চিন্তা করেন আমি কি বাইক চালাই। ট্রাকের গতি 80, তাহলে আমি কিভাবে তাকে ওভারটেক করব? এই জায়গাটাতেই অনেক সময় দুর্ঘটনা ঘটে, এই জন্য এই লাল সবুজ যে লাইনে ছিল এই লাইনে চলে গেলেই হয় দুর্ঘটনা। চিন্তা করেন, এই লাইনে থাকলেও দুর্ঘটনা ঘটবে। বাহ, সূর্য একেবারেই ডুবে যাচ্ছে সূর্য। এই অবস্থায় খুব সুন্দর লাগছে সূর্যটাকে, মাশাআল্লাহ। ভাই একটু উপভোগ করতে দে, একটু আস্তে আস্তেই যা। ভাই আমার বাইক রাখার সাহস নাই এখানে, কারণ এখানে বাইক রাখাটা খুবই ঝুঁকি। ঝুঁকি বলতে এটা আইনের রুলসের বাইরে। এছাড়া হচ্ছে এই ধরনের একটা গ্যাঞ্জামের রাস্তায়, এত ভিড়ের রাস্তায় বাইক রাখা ঠিক না। ওমা, অটো, মেঘনা সেতুর উপরে অটো দেখেন।